আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। RobiulRS YouTube চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আপনাদেরকে এই ভিডিওতে একটি লিচু বাগানে এসেছি। তো সেখানে লিচু ভাঙা হচ্ছে এবং এই লিচুগুলো সাইজ কেমন হয়েছে এবং কোন অবস্থায় ভাঙা হলো এবং এগুলো পিস হিসাবে কত দামে বিক্রি হচ্ছে, নাকি পেটি হিসাবে বিক্রি হচ্ছে, নাকি থুকা হিসাবে বিক্রি হচ্ছে, আজকে এই ভিডিওতে আপনারা সমস্ত কিছু পেয়ে যাবেন। তা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো দেখতে পাচ্ছেন এখানে আপনারা যে লিচু ভাঙা হয়েছে প্রায় অনেক কটা গাছ। এই লিচুগুলো হচ্ছে হাইব্রিড লিচু। আপনারা দেখতে পাচ্ছেন এখানে চারিদিকে চারিদিকে দেখাতে বলবো, দেখুন অনেক পেটি করা হয়ে গেছে। এখন দুপুরবেলা, চারিদিকে রোদ এবং গাছের ছায়াতে ইনারা এই লিচু বান মানে বাঁধছে। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে থুকা থুকা ভাবে বাঁধছে। তো আমরা জিজ্ঞেস করবো একজনকে, এনারা বাঁধছেন তো এনাকে জিজ্ঞেস করবো যে দেখতে পাচ্ছেন এত সুন্দরভাবে এবং কালার ম্যাচুরিটি কতটা হয়েছে, ম্যাচুরিটি হয়েছে বলে হয়তো ভাঙা হয়েছে, তবে একশো পার্সেন্ট ম্যাচুরিটি হয়তো আমার আমার জ্ঞানে যতটুকু বলে ততটুকু ধরেন ম্যাচুরিটি হয়নি একশো পার্সেন্ট। তো যাই হোক, এই যে এনারা বাঁধছেন, তো এনাদেরকে জিজ্ঞেস করবো যে একটা থুকাতে আপনারা কটা করে বাঁধছেন?
আজাদ বলো কটা বাজছে? পঞ্চাশটা করে, একটা থোকায় পঞ্চাশটা মাছ,
একটা থুকাতে পঞ্চাশটা করে। আচ্ছা, আর এমনি এগুলো এই যে সাইডে দেখতে পাচ্ছেন যে পেটি, ওই যে উনার উনি পেটিতে ই করছেন। এই যে আপনারা যে পুরো পেটি লোড করছে, একটা পেটিতে কত করে লোড করছেন আপনি?
পাঁচশো পিস করে।
পাঁচশো পিস। এই যে দেখতে পাচ্ছেন যে একটা পেটি, এই যে এই যে পেটি দেখতে পাচ্ছেন, এই পেটিগুলোতে বাক্স করে প্রায় পাঁচশো পিস লিচু আপনাদের এখানে লোড করা হচ্ছে।
তারপর আমাদের পাঁচ হাজার মাল আমরা
তো দেখতে পাচ্ছেন যে চারিদিকে লিচু ভাঙাভাঙি করছে এবং কত সুন্দর, এই যে দেখতে পাচ্ছেন
মাল ধরলেন হয়ে গেছে আড়াই হাজার, আর আড়াই হাজার ভাঙতে হবে।
আপনার চারিদিকেই পেটি বাঁধা হয়ে গেছে, যে পেটি বাঁধছেন ইনি।
তোমার শালার কাছে তুমি শুবা না,
এখানে এখনো তোমার আধ ঘন্টা লাগবে এমনি বান্ডিল করা করতে, আর ইয়ে
আপনাদেরকে আরো স্পষ্টভাবে দেখাবো আর একটা পেটি কিভাবে লোড করছে সেটাও আপনাদেরকে দেখাবো আমি। আর এই যে দেখতে পাচ্ছেন এই যে
ঝাপলে শরীর ঠান্ডা আছে।
বইতে হবে মাল কটা।
লিচু কত সুন্দর করে বাঁধা হচ্ছে, একটা থুকাতে পঞ্চাশটা করে লিচু।
আমি বলছিলাম তোমরা একটু বাঁধো না, এই মাল কটাকে বটতলায় শুয়ে এসে অটো নিয়ে চলে যাবো ওখানে।
গুনছে নাকি? ওরে বাবা রে
গাড়ি আসতে দেরি হবে,
এই যে চারিদিকে লিচু সাজিয়ে রাখা আছে, এনারা প্যাকিং এর কাজ করছেন।
গাড়ি আসতে দেরি হবে। ওই মাল
ম্যাডাম, বালিশ কাঁথা লিখছে তো
একটু একটু হয়ে গেলে একটু থামবা দু দশ মিনিট, এগুলা নামিয়ে দিয়ে চলে আসবো, দিয়ে ওখান থেকে তুলে নিয়ে চলে আসবো সবাইকে।
এই যে দেখুন, এই যে
সবাই কি হয়েছে হয়েছে কি
ক পেটি হবে করো না, কটা পেটি হইলো দেখো, করো না।
প্রথমে এই যে এই বাক্সের ভিতরে কটা পাতা দিয়ে দিচ্ছে যাতে লেচুটা ভালো থাকে। আচ্ছা, পাতা কেন দিচ্ছেন?
কটা মাল হবে?
লিচুটা ভালো থাকবে তার জন্য।
কটা চল্লিশ মানে তিরিশটা হবে। এমনি যে ঝাট করে নামে দিয়ে চলে আসবো তোমাদের ওখানে।
গীতার হাসছে কেন?
বল তোমাদের হলে চলে আসবো,
গীতার হাসছে
তোরা হয়ে গেছে,
একটু দু দশ মিনিট হয়তো বসতে হবে, তাই
এখন আর পারবে না, এখন আমাকে দেখতে হবে।
মালটা বয়ে বা ওখানটায়।
আছে
কি হয়েছে রে? বাতাস নিও না, ও যতটা পারা থাকবে থাকবে না কেন।
এই সবুজ ছোটটা কেটে দাও তো, একটা কম থাকো তাহলে, তারপর ছোট একটা সবুজ। হ্যাঁ
আমার এই লিচু লিচু দেখলে আমার ওই কথাটা মনে পড়ে যায়, সেই ছোটবেলার কথা।
মন সাহেব একটা কাজ করেন, বোতলটা
এই যে দেখুন যে পেটিটা লোড করা হচ্ছে কিভাবে।
গাছে ঢালেন, পানি খাক।
আপনার অলরেডি দুশো লেডু হয়ে গেছে, এটা হচ্ছে তিনশো, দুটোতে একশো পিস করে হচ্ছে।
না, আমাদের বেশিরভাগ বাপরা আমার কাজে আমার কাজে গেলছে ওই আমাদের লিচু তলায় নাই, ওখানে বাগান ছিল, বিশাল বড় বাগান, আম বাগান, আম বাগান ছিল, লিচু বাগান ছিল সব লিচু তলায় কোথায়।
এটা চারশো, এটা দিলে চারশো হবে।
হুম, তো মুখ বলে ছোড়াটা, আরে আমার দেখে আমি আমি এসেছি মানে বাড়ি থেকে আমি যখন এসেছি আর আমাকে দেখে টপর টপ লিচু করে মুখে করেছে, আর গলায় আটকে গেছে জানো, আটকে কখন ও ও ও ও করে কুমড়ে পরে পড়ে।
এই দেখেন টোটাল দশটা থুকা দেওয়া হচ্ছে এবং দশটাতে পাঁচশো পিস লেবু হচ্ছে। তো ইনি হলেন এই চাষি। তো ইনার ইনার কাছে জিজ্ঞেস করবো আজকে মোট কত হাজার লেচু ভাঙা হলো। তো কত হাজার লেচু ভেঙেছেন আজকে?
আজকে পনেরো হাজার মতো হয়েছে, আর পাঁচ হাজার ভাঙা চলবে হবে।
আপনার টোটাল কতগুলি গাছ ছিল আজকে?
আজকে গাছ হলো চারখানা ভাঙা,
চারখানা ভাঙা। তো চার গাছে মানে চারটি গাছে আপনার মোটামুটি কতগুলি মানে মানে লেচু হলো?
পনেরো হাজার মতো হয়েছে, আর পাঁচ হাজার মতন ভাঙবো এখন।
এখনো ভাঙবেন। তো আপনার এমনি আজকে মানে বাজার কেমন, মানে বিক্রি হয়ে গেছে না আপনার মাল পাঠাবেন তারপরে দাম দর হবে?
দাম দর হয়ে গেছে, মাল পাটি
আচ্ছা, এখানে উনি এসছেন তাই তো?
হুম এসে আছে।
আচ্ছা, তো আপনার মানে এতগুলো লেচু আপনি যে ই করছেন, তো আজকে আপনারা কতক্ষণ ধরে মানে লেচু কখন এসেছিলেন আপনারা সব সবাই মিলে?
এসি সাতটার সময় যাবো, তিনটার সময়।
তিনটের সময়। আচ্ছা, তাহলে উনি হচ্ছেন ওই যে যিনি আছেন উনি তাহলে এই যা আছে লেচু সব নিয়েছেন তাই তো? তাহলে ওনার কাছ থেকে আমরা জেনে নিই যে বাজার যা মানে কত টাকা পিস হচ্ছে বা হাজার কত হচ্ছে। তো আসসালামু আলাইকুম। আচ্ছা, বলছিলাম আপনি তো এই লেচুর সমস্ত কিছু নিয়েছেন নাকি? আপনি সরাসরি বাগানে এসেছেন, তো আপনি এই যে লেচুগুলো নিলেন, তো আপনার মানে দাম দর তো হয়ে গেছে, তো কিরকম কি বাজার হলো আজকে?
আপনার গুটিটা হচ্ছে আহ, কত? এক টাকা দু টাকা কুড়ি পয়সা পিস।
মানে গুঠি যে যেটা লেচুটা আছে সেটা হচ্ছে দু টাকা কুড়ি পয়সা।
যেটা গুটি দু টাকা কুড়ি পয়সা পিস।
আচ্ছা, তো বিষয়টা হচ্ছে এই যে যেগুলো আছে যতগুলি, সেগুলো আপনার কোথায় যাবে, আপনি কোথায় মানে পাঠাবেন?
কলকাতা যাবে।
কলকাতা, সব মালিক কলকাতা যাবে। আচ্ছা, আর গুঠি বলতে আঠি যেটা বলছেন, আঠি লেচু যেটা।
আঠি এটা বোম্বাই, বোম্বেটাও কলকাতা যাবে।
আচ্ছা, আর বোম্বাইটা
এটা আপনার কিনা দু টাকা ষাট পয়সা পিস কিনা পড়বে।
মানে দাম কেমন হলো ওটা? বোম্বাইটা একটু দাম বেশি। তো এখন লেচু খেতে কেমন হয়েছে, আপনি খেয়ে দেখেছেন তো নাকি?
খেয়ে দেখেছি মিষ্টি আছে, টক মিষ্টি আছে।
টক মিষ্টি আছে। তো যেটা বলছিলাম আমি ভিডিওর মধ্যে বলছিলাম যে লেচু যেটা একশো পার্সেন্ট ম্যাচুরিটি যেটা বলে, সেটা থেকে এখন হয়ে গেছে কি
এখনো ম্যাচুরিটি সেরকম হয়নি, ফুল ম্যাচুরিটি হয়নি।
হয়নি? মানে দাম যেটা আছে সে কারণে আপনারা মানে মানে ভেঙে নেওয়া হলো, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনার নামটা কি?
সামিনুল শেখ।
সামিনুল শেখ। আচ্ছা, ধন্যবাদ আপনাকে খবর দেওয়ার জন্য। এবং মার্কেট আরেকটা বিষয় জিজ্ঞেস করছিলাম আপনাকে যে এখন লেচুর যে মার্কেট চলছে, আমরা জানি কাঁচা মার্কেট সবসময়তে উনিশ বিশ হয়, তো আজকের মার্কেট হলো এটা, গতকাল এরকমই না কদিন থেকে মার্কেট কেমন হয়ে চলে আসছে?
হ্যাঁ, এরকমই ছিল। আজকে থেকে মালটা বাড়তি, দাম
এরকমই চলে আসছে, দাম বাড়তি আছে। আচ্ছা, যাই হোক সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পেলেন যে লেচু বাগানের মধ্যেই তিনি এখান থেকেই যা আছে এখান থেকে প্যাক করে নিয়ে চলে যাবেন এবং দাম দর সব কিছু হয়ে গেছে।
রেটটা বাড়তি।
তো আপনারা অবশ্যই কিছু জানার থাকলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।